নমস্কার বন্ধুরা, আমি সুভাষ মুখার্জি, Mukherjee Horticulture Firm থেকে বলছি। আজকে বন্ধুরা আমি আপনাদেরকে না আমি খুব খুশি হয়ে আপনাদেরকে একটা ভালো গাছের সন্ধান দিচ্ছি। এই গাছটার নাম হচ্ছে ব্রাজিলিয়ান জায়ান্ট পটেটো। তো আমাদের ইউটিউব চ্যানেলে যে ছোট ছোট যে শর্ট ফিল্মগুলো যেগুলো দেওয়া থাকে, তার মধ্যে দেখবেন একটা রবীন্দ্রনাথ ঠাকুরের একটা গান সহ একটা ফুলের ছবি দেওয়া আছে ফেন্সিসিয়ার মতো।
আপনারা স্ক্রিনে সেই ফুলের ছবিটা দেখতেও পাচ্ছেন।
তো এই গাছটা না আমরা ব্যাংকক থেকে এই গাছটার বীজ জোগাড় করেছিলাম, এনে আপনাদের হাতে তুলে দেওয়ার একটা ইচ্ছা ছিল। তো আমি কিছু গাছ তৈরি করতে পেরেছি এবং আপনাদের হাতে দেওয়ার জন্য আমি গাছগুলো অলরেডি, গাছের সাইজগুলো দেখুন যথেষ্ট ডেভেলপ গাছ, 10-15 দিন 20 দিন বা এক মাস এরকম টবে এরকম প্যাকেটে রাখবেন, তারপরে একে পটিং করবেন। তো এই গাছটা আমার মনে হচ্ছে বেগুন প্রজাতির হলেও হতে পারে, কারণ পাতায় না হালকা শুয়ো শুয়ো আছে, কাঁটা আছে, কারণ ওখানে আমরা কিন্তু কোনো শুয়ো দেখিনি পাতায়।
আর একটু কাঁটা আছে, আমরা কারণ যেখানে দেখেছি।
যাই হোক, এটা মনে হচ্ছে বৃষ্টির থেকে একটু বাঁচাতে হবে। গাছটা বড় না হওয়া পর্যন্ত বলা খুব মুশকিল। খুব তাড়াতাড়ি গাছে ফুল এসে যাবে। আর এই গাছটা না আপনাদের হাতে আমি তুলে দিতে পারবো আর খুব কম দামের মধ্যে। অ্যাভারেজ ধরে নিন আপনি 50 টাকার মধ্যে একটা গাছ পেয়ে যাচ্ছেন, নূতন গাছ। আর এই গাছটা ব্রাজিলিয়ান পটেটো, তো এটা আপনারা একটু এক বাংলা নাম দিন, আপনাদের পছন্দের নাম।
আমরাই সবাইকে অনুরোধ করব আপনারা একটা ভালো নাম আমাদেরকে সাজেস্ট করুন, কারণ আমরা তো বিভিন্ন জায়গায় যাই, বিভিন্ন রকম গাছ পাগলদের সাথে আমাদের আলাপ হয়, তারা আমাদেরকে বিভিন্ন রকম জায়গায় নিয়ে যায়। তো সেখানে আমরা যেসব জিনিস নতুনত্ব দেখি সেখানে আপনাদের জন্যে চেষ্টা করি জোগাড় করতে, চেষ্টা করি নিয়ে আসতে। তো এইগুলো তো আমাদের পশ্চিমবঙ্গে পাওয়া যায় না, তো ওই জন্যে বাংলা নাম নেই কোনো এটার। আমরা আপনাদেরকে অনুরোধ করব একটা ভালো নাম আপনারাই এটা দিন।
আর এটা সকলার ছাদ বাগানে হোক, এর ফলটা মানুষেও খায়, পাখিতেও খায়। পাখিতে খায় মানে মানুষেও খেতে পারে নিশ্চয়ই, তো খারাপ নয় আর কি। আমার তো ফুলের গন্ধটা খুবই ভালো লেগেছে,
এর ফুলের গন্ধ অসাধারণ, আর কালারটাও ফেন্সেসিয়ার মতো, ওই জন্যে বাবা একটা নাম দিয়েছিল লাইক ফেন্সেসিয়া।
কালারটাও খুব সুন্দর। তো লাইক ফ্রেন্সিসিয়াটা এটা ঠিক পছন্দের মতো নাম হয় না, কারণ সেই তো পুরনো নামটা থেকেই গেছে। আপনারা একটা ভালো নাম দিন। তো বন্ধুরা, এই একটা ভালো খবর যেমন আপনাদেরকে দিলাম,
আরেকটা খবর হচ্ছে রেন লিলি প্রচণ্ড ফুটছে এই বৃষ্টিতে। দেখতেই পাচ্ছেন যে কালারগুলো, এই একটা কালার, এই একটা কালার, এই সব কালারগুলো ফুল ফুটছে।
আবার এই সাদা হচ্ছে।
এই যে সাদা, এসব কালারগুলো ফুল ফুটছে, এখন তো ফুল ফুটে রয়েছে প্রচুর। তো চলে আসুন নার্সারিতে, আমাদের এখন প্রচুর ইনডোরের স্টক রয়েছে।
তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আর অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। আর নতুন কী নিয়ে ভিডিও দেবো অবশ্যই আমাদের কমেন্ট বক্সে লিখে জানান। আমাদের গাছের যে গিফটিংয়ের পর্ব সেটা আজ থেকে আরম্ভ হয়ে গেছে, তো এটা চলবে 3 মাস। সবাই অবশ্যই একটা করে গাছ আমাদের থেকে চেয়ে নেবেন, যেটা রাস্তার ধারে হোক, বাড়ির আশেপাশে হোক, গাছ বসান। একটুখানি চলুন না সবাই মিলে সবুজটাকে বাড়িয়ে দিই।
আর বন্ধুরা এই গাছটা যখন বসাবেন কোনো রকম সার মাটি কিছু দেবেন না, প্লেন মাটিতেই বসাবেন।